আমি কয়েকটা আমলের কথা এখন বলছি, নারী এবং পুরুষ সবার জন্য প্রযোজ্য। সব সময় অজু থাক আর না থাক, শরীর পাক থাক আর না থাক, সব সময় মুখে জারি রাখবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যদি এটা বেশি বড় হয়ে যায় সে তো বলবেন ইগফিরলি ইগফিরলি অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা পড়লে মানুষের মনের ভেতরে যে অশান্তি আছে, আল্লাহ বলেন আমি নিজে ওইটা দূর করে দেই। আর একটা আমলের কথা বলছে, বিপদ আপদে মুসিবতে সব সময় লেগে আছে, যদি পারেন পারতপক্ষে দরুদ শরীফ পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ এতটুকু পড়েন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এরপর আরো দুইটা আমল আছে, নবীজি বলেন কেউ যদি এটা সব সময় বলে হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আর ইউনূস নবী বিপদে পড়ে যে দোয়া পড়েছিলেন ওইটাও পড়তে পারেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কয়টা বললাম মনে আছে আপনাদের? এক নম্বরে আস্তাগফিরুল্লাহ, দুই নম্বরে দরুদ শরীফ, তিন নম্বরে আপনি সব সময় চলতে ফিরতে হাসবুনাল্লাহ অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এ পর্যন্ত সব সময় যদি মনের ভেতরে মুখের ভেতরে জারি থাকে, কঠিন বিপদ আকস্মিক অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচিয়ে দেবে। নবীজির কাছে এক ভিক্ষুক এসে বলে, হে রাসূল, আমি আজ কয়েকদিন যাবত কিছু খাইনি, দয়া করে আমার কিছু খাবার দেন। নবীজি বললেন, আমার অবস্থা সেরকম ভালো না, তুমি আমার জামাই উসমানের কাছে যাও। হযরত উসমানের কাছে বাড়িতে গেলেন। বাড়িতে যেয়ে তিনি লক্ষ্য করলেন হযরত উসমান বাড়ির ভেতরে চেঁচামেচি করছে। কি হয়েছে? উনি মাগরিবের আগে ওনার স্ত্রী বাতি ধরিয়েছে, ল্যাম্প বাতি বলে না, ওই বাতি। জ্ঞান করছে বাড়িতে, স্ত্রীকে গরম দিচ্ছে, এত তাড়াতাড়ি বাতি ধরানো দরকার কি, এখনো তো সন্ধ্যা লাগেনি। এই সাইল এই ভিক্ষুক চিন্তা করছে, আল্লাহ নবীজি কার কাছে পাঠালো, এ আমার চাইতে বড় কিপটা। মাগরিবের একটু আগে বাতি ধরিয়েছে, তাই যদি বউকে গরম দেয় এ আমার দান করবে, বিশ্বাস হয় না। নবীজি বললেন কিছু দিয়েছে? বলে বললো কার কাছে পাঠাইলে, এটা আমার চাইতে বড় ফকির। নবীজি বললেন তুমি বোঝো না, যাও আবার যাও। বাড়িতে এসেছেন, পরের দিন আসার পরে দেখে রোদে তিনি তোলা শুকাতে দিয়েছেন, তোলাগুলো শুকাচ্ছেন রোদে, তোলা উড়িয়ে যাচ্ছে, একটা একটা করে তোলা ধরে নিয়ে এসে আবার রেখে দিচ্ছে। বলে আল্লাহ কার কাছে নবীজি পাঠানো মনে হয় না জেনে পাঠিয়ে দিয়েছে। একটা তোলা উড়ে যায়, তাই যদি নিয়ে এসে রেখে দেয় তা আমার কয় টাকা দেবে? বিশ্বাস হয়নি, ফেরত দিয়েছে। ডাক দিয়ে বলে, নবী দরকার হয় আপনি কিছু দেন না, তো ওর কাছে পাঠাবেন না। ঠিক আছে, তুমি আজকে শেষ পর্যন্ত যাও। আজকে এসেছে, তাকিয়ে দেখছে ওঠার উপরে রোদে গুড় শুকাতে দিয়েছে, গুড় মিষ্টি জাতীয় জিনিস, পিপিলিকা নিয়ে যাচ্ছে, পিঁপড়ার মুখ থেকে ধরে ধরে খুলে নিয়ে আবার জায়গায় রেখে দিচ্ছে। লোকটা দৃশ্য দেখে বলছে, আল্লাহ না, আমি চাবো না, এর কাছে চাবো, আমি অপমান হবো। নবীদের কাছে গিয়ে বলছে, হুজুর আপনি হয় কিছু দেন, নয়তো বলে দেন যে আমি পারবো না, আপনি ওই লোকের কাছে পাঠাবেন না। বিশ্ব নবী বলেন, আজকে শেষবারের মতো যাও। আজকে এসেছে, অনেক একটা উটের চালান ছিল, বাইরের দেশ থেকে ব্যবসায়ী উঠে চালান প্রায় একশোটা উট আসছিল। সাহস করে এবার নবীজির কথায় বিশ্বাস করে তিনি চাইলেন, বলে আল্লাহর নবী আমাকে পাঠিয়েছে, আপনি দয়া করে আমার কিছু দান করেন, আমি ক্ষুধার্ত। হযরত ওসমান বলেন, ঠিক আছে, এখনো তো কাছে সেরকম কিছু নেই, ওই যে ব্যবসার মাল আসতেছে, ওই যে উট ভর্তি মাল আসতেছে, যে উট তোমার পছন্দ হয় উটটা নিয়ে চলে যাও। লোকটা বলছে, আল্লাহ এ কি আর কি বলছে, পিপিলিকার মুখ থেকে গুড় কেড়ে নিতে পারে, তোলা উড়ে গেলে তোলা আবার নিয়ে এসে রেখে দেয়, সন্ধ্যার আগে বাতি ধরালে বউকে গরম দেয়। আরে বলছে উট ভর্তি মাল আমাকে নিয়ে চলে যায় না। বলছে আপনি সত্যি করে বলেন তো, আপনি কি আমার সাথে ঠাট্টা করেন? কেন? আমি কিন্তু তিন দিন এসেছি আপনার বাড়িতে, আজকে যে চার দিন আসলাম, তিন দিনের যে আচরণ রাখলাম আজকের সাথে মিলছে না, সত্যি করে বলেন আপনি কি করেন? হযরত ওসমান বলে, দেখো আল্লাহর বান্দা, প্রথম দিন এসে তুমি দেখেছি আমি গরম দিয়েছি স্ত্রীকে, এমনি না। আমি জানি পৃথিবীতে আল্লাহ পাক শুধু অপচয়কারীকে শয়তানের ভাই বলে আখ্যা দিয়েছে। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, দুনিয়া যারা অপচয় করে এরা কিন্তু শয়তানের ভাই। পৃথিবীর কোন অপরাধ করলে শয়তানের ভাই, এ কথা কোরআনে আমি পাইনি। এই একটা আয়াত সূরা বানী ইসরাঈলে আছে, যারা অপচয় করে ওরা আর মানুষ থাকে না, ওরা শয়তানের ভাই হয়ে যায়। মাগরিবের আগে আমার স্ত্রী লম্প বাবাকে ধরিয়েছে, কোন কারণে যে অপচয় করবে এটা তো আমি মেনে নিতে পারি না, এই কারণে তাকে গরম দিয়েছিলাম শিক্ষা দেওয়ার জন্য। দ্বিতীয় দিন যে তোলা উড়ে যাচ্ছিল, তোলা আসলে আমার ছিল না, আমার কাছে আমার বন্ধ রেখেছিল আমানত, নষ্ট হয়ে যাচ্ছিল, আমি শোকাতে দিয়েছিলাম। মানুষের আমানত আমার কাছে আছে, সেটা উড়ে চলে যাবে, আর আমি আমানত বসে বসে খেয়ানত করবো না, এই শিক্ষা আমি পাইনি। আমানতের যারা খেয়ানত করে ওরা মানুষ।
থাকে না, মুনাফিক হয়ে যায়। আমি মুনাফিক হয়ে যাব। আমি ওসমান কোন কারণে? এই কারণে আমি বন্ধুরা তোলা উড়ে যাচ্ছিল বাতাসে, ধরে এনে রেখে দিয়েছি যেন খেয়াল না হয়। তৃতীয় দিন তুমি দেখেছো আমাকে গোড় আমি পিপিলিকার মুখ থেকে কেড়ে নিয়েছি। এই গোড়টা আমার না, এটা আমানতের গোড়, আমার কাছে রেখে গিয়েছিল। আমি ধনী মানুষ, আমার বাড়িতে জায়গা আছে, কারণে যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিল এই জন্য রোদে শুকাতে দিয়েছিলাম। পিপিলিকা নিয়ে যাবে আমানতের জিনিস, তার মানে বাংলাদেশে যত মানুষ দায়িত্বে ছিল এই দেশটা তাদের কাছে আমানত ছিল। কথা বলে না কেন? জনগণের এই সম্পদগুলো সব তারা যদি এইভাবে পাহারা দিতে পারতো, আমরা ঋণের এই বোঝা নিয়ে এখন বেঁচে থাকতাম না। কোটি কোটি টাকা পাচার করে করে দেশটা ফোকলা বানিয়ে দিয়েছে। এখন এই দেশে কেউ জন্ম নিলে তার মাথার উপরে এক লাখ টাকা ঋণ, টের পাচ্ছে? তাহলে আপনি যে আমার ভোট ভর্তি করায় জিনিস দিয়ে দিচ্ছেন না, এটা আমার আখেরাত তৈরি হচ্ছে। তিরমিজি শরীফের হাদিস, নবীজি জানিয়েছেন তিনটা জায়গায় পয়সা খরচ করলে আল্লাহ হিসাব নেয় না। এক নম্বরে যারা পরিবারস্থ লোকদের জন্য খরচ করে, মা বাবা স্ত্রী সন্তানেদের। দুই নম্বরে যে মানুষগুলো দুনিয়াতে দিন কায়েমের জন্য চেষ্টা করছে তাদের পেছনে খরচ করে। তিন নম্বরে যারা এই পৃথিবীতে কোরআন প্রচারে প্রসারে কোরআন কায়েমে যারা আছে তাদের পেছনে খরচ করে। মানে নিজে যদি সরাসরি যেতে না পারেন, যারা করে এইগুলো তাদেরকে দেবেন। এই টাকার হিসাব দেওয়া লাগবে না। কি করবেন আপনার টাকা দিয়ে যদি দিনের কাজ না হয়, আপনার টাকা আবু জাহেলের টাকা সমান। আবু জাহেলের টাকা ছিল না, কারণের টাকা ছিল না, কাজে লেগেছে লাগে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা বসে করবেন, বসেন। মোনাজাতের পরে আমার জেলখানায় লিখিত বই আছে, ওই যে সাদা গাড়ি আছে, ওখান থেকে নিয়ে নিজের বউকে মেয়েকে উপহার দেবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাফসীর যতটুকু বুঝি আমি চেষ্টা করছিলাম বোঝানোর। দিনাজপুরের শীতলগঞ্জের মানুষগুলো চাতক পাখির মতো শুনছিল। কোরআনে কারীম শোনার জন্য যাদের এত আগ্রহ, এই মানুষগুলোকে তুমি মেহেরবানি করে কোরআনের হেদায়েত দিয়ে দাও, সওয়াবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। এ বিশাল আয়োজনে যারা শ্রম দিয়েছে এই মাদ্রাসার পক্ষ থেকে, এলাকার যুবক, এলাকার মানুষেরা যারা এগিয়ে এসেছে, আল্লাহ কোরআনের ইজ্জতে তাদেরকে ওসমানের সাথে কবুল করে নাও। আজকে যারা আলোচনা রেখেছে আলেমদের মঞ্জুর করো। সম্মানিত মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, এদেরকে ফাতিমার মতো, খাদিজার মতো, উম্মে কুলসুমের মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তান যেগুলো দিয়েছ এমন ভাবে তৈরি করে দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এদের দেখলে যেন আমাদের চক্ষু জুড়িয়ে যায়, হৃদয়টা শীতল হয়ে যায়। এমন কোন সন্তান স্ত্রী আমাদেরকে দিও না যাদেরকে দেখলেই আমাদের রাগ হয়ে যায়। তোমার দিনের পথে যারা বাধা হয়ে দাঁড়ায়, এরকম স্ত্রী সন্তান থেকে আমাদেরকে রক্ষা করো আল্লাহ। বড় আশা নিয়ে মুসাফির অবস্থায় হাত তুলেছি। আজকের প্রধান অতিথি আলতাফ ভাইকে কবুল করে নাও। সভাপতি একজন আলেম মানুষ আমিনুল হককে কবুল করো। আল্লাহ তাআলা যত আলেম এখানে বসে আছে, মাওলানা হারুন রশিদ, মাওলানা হোসেন আহমেদ দাও। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে কবরগুলো জান্নাত বানিয়ে দাও। এই মাদ্রাসার যত প্রয়োজন আছে তোমার বান্দা বান্দিদের দিল মন দিকে ঝুঁকিয়ে দাও। কোন অভাব যেন না থাকে আল্লাহ, যত অভাব আছে দূর করে দাও। মিডিয়ার যে ভাইরা রাত দিন বাংলার বিভিন্ন প্রান্তে কষ্ট করে দিনের কথাগুলো ছড়িয়ে দিচ্ছে, এদের জীবন তুমি ধন্য করে দাও, এদের জীবনের অভাব দূর করে দাও। এরা বহু কষ্ট স্বীকার করে তারা, এই রাত নেই দিন নেই, আজকে দিনাজপুরে, কালকে খুলনা, পরের দিন চট্টগ্রাম, তারা আমাদের সাথে সাথে যায়। এ মানুষগুলোর পরিবারের অভাব দূর করে দাও।